কোরআনের মধ্যে বললেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোনো প্রাণী, কোনো প্রাণ আল্লাহর হুকুম ছাড়া সে মৃত্যু স্বাদ গ্রহণ করে না। আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া কেউ মৃত্যু স্বাদ গ্রহণ করে না। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা প্রাণীকে নির্দিষ্ট সময়ে বাজেট করে দিয়েছেন, নির্দিষ্ট সময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছেন। ওই সময়ের মধ্যে মানুষ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে। কিতাবাম মুআজ্জাল, আল্লাহ বলেছেন যে আমি মৃত্যুর একটা সময় তো লেখা আছে, মৃত্যুর একটি নির্দিষ্ট সময় আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। কখন মারা যাবেন, কখন সে চলে যাবে পৃথিবীর থেকে, এটার কোনো গ্যারান্টি আল্লাহ রব্বুল আলামিন কি দিয়েছেন? দেন নাই যে আগামী মাসের 10 তারিখে রোজ শুক্রবার বাদে মাগরিবে ওই ব্যক্তিটা পৃথিবীর জমিন থেকে ত্যাগ করে যাবে, ওই ব্যক্তিটা পৃথিবীর জমিন থেকে চলে যাবে। এটা আল্লাহ রব্বুল আলামিন কি আপনার জীবনে, কারো জীবনে কি এভাবে উল্লেখ করে দিয়েছেন? দেন নাই। এই জন্য আল্লাহ বললেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রতিটা প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু স্বাদ থেকে, এই মৃত্যুর থেকে কেউ পালায়ন করতে পারবে না। মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারে না, কেউ পারবে না। চেষ্টা করেও কি কেউ পারবে বলেন? প্রতিটা প্রাণীর একটা পিঁপড়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করবেন, অর্ডার করবেন, তখন তার অটোমেটিক মৃত্যু হয়ে যাবে, ঠিক কিনা? আমার আপনার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন, কখন রেখেছেন, কখন মারা যাব, এটা রব্বুল আলামিন ঠিক করে রেখেছেন। কিন্তু আপনাকে আমাকে জানাইছেন? জানান নাই। কেন? এটা আল্লাহর এখতিয়ার। আল্লাহ বলেছেন, আমি তোমাদেরকে পৃথিবীর মধ্যে নির্দিষ্ট হায়াত দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি, কিন্তু কখন তুমি মৃত্যুবরণ করবা, কখন তুমি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবা, সেটা আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানাই নাই। কিন্তু তোমাদের মৃত্যুর দিনটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের জন্য লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বললেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আপনার জীবনে যখন শেষ সময় চলে আসবে, মৃত্যু যখন একদিন আপনার নির্ধারিত সময় আসে যাবে, আজরাইল এসে এক সেকেন্ড এদিক সেদিক করবে না, আজরাইল এসে সময় মতন আপনার দেহের থেকে যে প্রাণটা নিয়ে যাবে।
এক সেকেন্ড সে আজরাইল এসে বলবে না, আজরাইল বসে বলবে না, "ভাই, তোমাকে 10টা মিনিট সময় দিয়েছি, তুমি একটু আল্লাহর কাছে তওবা করে নাও, তুমি একটু জিকির করে নাও, মানুষের থেকে যে তোমার লেনদেন আছে, তোমার যে আপনার সম্পদের ভাগাভাগি আছে, এগুলো তুমি একটু বুঝাপড়া করে নাও।" আজরাইল কি কথা বলবেন? না, আজরাইল এক সেকেন্ড এদিক সেদিক করবে না, আপনার দেহ থেকে সে প্রাণটা নিয়ে যাবে। আমাদের জীবনটা হচ্ছে অতটুকু। আল্লাহ রব্বুল আলামিন যতটুকু আমাদের জীবনটাকে বাজেট করে দিয়েছেন, অতটুকু আমাদের সময়। এক সেকেন্ড আগেও বাঁচবো না, এক সেকেন্ড পরও আমরা বাঁচবো না। নির্দিষ্ট সময়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে দায়িত্ব দিয়েছেন, তিনি প্রতিটা প্রাণীর, প্রতিটা প্রাণীর দেহর থেকে তিনি রুহটা কবজ করবেন। আমি আপনি আজকে এখানে আসছি, এমন হতে পারে আগামীকাল আমি আপনি পৃথিবীতে মায়া ত্যাগ করে চলে যেতে পারি, ঠিক কিনা? এই জন্য আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার।